প্রচণ্ড গরম, এই গরমেও হালকা খাবার খাওয়ার পরিবর্তে বাড়িতে কিন্তু ঠিক আমার ছেলে বায়না করেছে যে না, চিকেন রান্না করতে হবে এবং রিচ করেই চিকেন রান্না করতে হবে। বাধ্য হয়ে চিকেন না হলে ভাত খাবে না একটুও। তো ছেলেদেরকে তো আর খালি পেটে আমরা মা বাবারা রাখতে দিতে চাই না, সেই জন্য বন্ধুরা আমাকে বাধ্য হয়েই রিচ করে রান্না করতে হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সঙ্গে থাকো, দেখতে থাকো চিকেন আজকে কিভাবে আমি রান্না করছি। বাজার থেকে অনেকটাই চিকেন নিয়ে এসেছে, প্রায় বারোশো মতো চিকেন। প্রথমে আমি পুরো চিকেনটাকে খুব সুন্দর করে রানিং ট্যাপ ওয়াটারে ধুয়ে নিচ্ছি। দু রকমভাবে চিকেনটা রান্না করতে হবে, একটা আমার এবং আমার ছেলের জন্য একটু রিচ করে স্পাইসি, আর একটা আমার হাজব্যান্ডের জন্য অয়েল ফ্রি। দেখো আমি কিছুটা চিকেন সেপারেট করে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, তাতে লবণ, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তার উপরে গোটা গরম মশলা আর জল দেওয়ার পর প্রেসারটা পুরো গ্যাসের মধ্যে গ্যাস জেলে আমি ফুল দমে চাপিয়ে দিয়েছি। এখানে মশলা তৈরি করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, অনেকগুলো কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর টমেটো নিয়েছি, ওগুলো পেস্ট করব। ইন the mean time দুটো সিটি পড়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো ওই মশলাগুলোর আমার পেস্ট করা হয়ে গেছে। আর প্রেসারটা খুলতে দেখো চিকেনটা কীরকম হলো, কিছুটা সেদ্ধ হলো আর চিকেনের স্টক অনেকটা পাওয়া গেল। এইটাকেই আমি দু দফায় রান্না করব। এখনও পর্যন্ত তেল দিইনি, সুতরাং কোনো চাপ নেই, কিন্তু চিকেন স্টকটা আমি সেপারেট করে রাখছি, এই স্টকটা পরে কাজে লাগবে। দেখো কি কাজে লাগাই। চারটে আলু নিয়েছি, আলুগুলোকে কেটে ফেলেছি, কাটার পরের রানিং ট্যাপ ওয়াটারে ধুয়ে নিয়েছি এবং ওই সেপারেট করে রাখা চিকেন স্টকে দিয়ে দিয়েছি। এখানে টক দই আমি ফেটিয়ে নিচ্ছি, তার উপর কাসৌরি মেথি আর দেব গ্রিন চিলি সস আর টমেটো সস। এদিকে দেখো প্রেসারে দুটো সিটি পড়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। আর টক দইয়ের সঙ্গে ওই সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে আমি ফেটিয়ে নেব। একটু গাঢ় হয়ে গেছে, সেই জন্য অল্প একটু জল ইউজ করলাম, দিয়ে একটু পাতলা করে আমি গুলে রাখলাম। এরপর গ্যাসেতে আবার কড়া চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দেওয়ার পর বেশ অনেকটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি, তার উপরে তেজপাতা এবং ওই পেস্ট করে রাখা মশলাটা দেওয়ার পর অল্প ওপর থেকে চিনি ছড়িয়ে নিয়েছি, চিনিটাতে কালারটা আসে। প্রথমে তেল দিয়ে মশলা দিয়ে যে রিচ করে রান্না, যেটা আমার ছেলে যে ডিশটার জন্যে ওয়েট করে রয়েছে বা বায়না করছে, সেইটা আগে রান্না করব। এদিকে দেখো প্রেসার থেকে আলুগুলো আমি ওই আবার ঝাঁঝরি বাটিতে নিয়ে নিয়েছি।
এখানে যে হাফ প্রসেস করা রয়েছে চিকেনটা, এইটার দুটো ভাগ করব, দুটো ভাগে রান্না হবে। ওই স্পাইসি চিকেনের জন্যে আমি ভাগ করে নিয়ে নিচ্ছি কড়ার ওপর, দিয়ে ওপর থেকে লবণ ছড়িয়ে নিলাম আর সেপারেট করে রাখা চিকেন স্টকটা দিয়ে তার উপর থেকে আলু ঢেলে দিলাম। দু পিস আলু রেখে বাকি সব আলুগুলো এই তরকারিটাই দিয়ে দেবো। দাঁড়াও, হ্যাঁ পড়ে গেছে। ব্যাস, এইটা হচ্ছে একটু তেল ঝাল মশলা দিয়ে সুন্দর একদম রিচ করে রান্না চিকেন, চিকেনের রসা। দেখো টকবক করে চিকেনটা ফুটছে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় জানো তো। এই প্রসেসে খুব সুন্দর টেস্ট হয়, অথচ খুব তাড়াতাড়ি রান্না হয়। চিকেন কষা নয়, চিকেন রসা। গ্যাস অফ করে দিয়েছি। দেখো কালারটা দেখো, চিকেন রসার লুকটা দেখো। আমি একটা অন্য বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার দেখো কত সুন্দর হয়েছে দেখো, আর ইজিলি রান্না হয়ে গেছে। আবার কড়া চাপিয়ে দিয়েছি। ওই চাপিয়ে দিয়ে যে পেস্ট করে রাখা ছিল ওই মশলাটা দেওয়ার পর সেপারেট করে রাখা ওই চিকেন ওই ডাইরেক্ট মশলার ওপর দিয়ে দিলাম। এখানে লক্ষ্য করো কোনো তেল ইউজ করিনি। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দু পিস আলু যেটা রাখা ছিল ওই আলুটা দিয়ে দিলাম আর চিকেন স্টকটাও দিয়ে দিলাম। ফেটিয়ে রাখা দই, কাসৌরি মেথি আর টমেটো চিলি সস, সেই জলটাও দিয়ে দিলাম। ওপর থেকে দুটো তেজপাতা আর অল্প লবণ দিয়ে এটাও টকবক করে ফোটাতে লাগলাম। এটা হচ্ছে অয়েল ফ্রি চিকেন রসা। আগেরটা হয়ে গেছে একদম হেভি স্পাইসি চিকেন রসা। দেখো দুটো ডিশই কিন্তু অসাধারণ টেস্ট হয় এবং দেখতেও খুব সুন্দর হয়। এই তরকারিটাও হয়ে গেল। আমি একটা অন্য বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এই দেখো আমার হাজব্যান্ড কিন্তু ওই অয়েল ফ্রি চিকেন রসা দিয়ে খাচ্ছেন, উনি দেখাচ্ছেন খুব সুন্দর রান্না হয়েছে, খেতে বসে পড়েছে, বেশ ভালোভাবেই খাচ্ছেন। আর আমার ছেলে ওই স্পাইসি চিকেন রসাটা দিয়ে খাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি এইভাবে রান্না কোনোদিনও না করে থাকো, একবার করে দেখো, খুব সুন্দর হয়, ভীষণ সুন্দর হয়, খুব অল্প সময়ে হয়, গ্যাসের সাশ্রয় হয়, নিজে খেয়েও শান্তি, সবাইকে খাইয়েও শান্তি। তো বন্ধুরা আমরা খুব এনজয় করে লাঞ্চ সারছি। সমস্ত বন্ধুদেরকে বলি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাকে জানিও ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। হাসি খুশির সঙ্গে থাকবে আর হাসি খুশির সমস্ত ভিডিও দেখতে থাকবে। খুব শিগগিরই আবার হাজির হব, ততক্ষণ টাটা।